জয় রাম। ঠাকুরকে প্রণাম জানাই। শ্রী শ্রী কৈবল্যধামের সৃষ্টি কিভাবে হলো আর কি আরও কিছু কথা। এই যে রাম শ্রী শ্রী ঠাকুরের প্রথম আশ্রম প্রতিষ্ঠা, অথচ উৎসবে ঠাকুর উপস্থিত থাকবেন না, কিন্তু তিনি যে উপস্থিত ছিলেন এটা মর্মে মর্মে উপলব্ধি করেছিলেন সবাই। রাতের অন্ধকার নামার আগেই কাছের ভক্তরা অনেকেই ঘরে ফেরেন। নির্জন পাহাড়ে ছিলেন মাত্র 5-6 জন। তাদের মধ্যে ওই আশ্রমের মহন্ত শ্রীমৎ হরিপদ বন্দ্যোপাধ্যায়, শ্রীযুক্ত শুভময় দত্তমশাই, তার দাদা শ্রীযুক্ত সুধাময় দত্তমশাই, আরও 2-3 জন ভক্ত। রাত্রে তারা শুয়েছিলেন শ্রী শ্রী কৈবল্যনাথের মন্দিরের পাশের ঘরে। ঘরের বাইরে জ্বলছে লণ্ঠন, সেই লণ্ঠনকে ঘিরে চলছে পোকার নৃত্য। গভীর রাত, সবাই গাঢ় ঘুমে ঘুমিয়ে। ঘুমের ঘোরে তাদের মনে হয়েছিল স্বর্গের কোনো গন্ধর্ব বা অপ্সরী কিন্নরী সুরেরা গলায় গান গাইছেন। ঘুম পাতলা হতেই তারা অস্পষ্টভাবে শুনতে পেলেন নাম সংকীর্তনের সুরমূর্ছনা। ঘুম ভেঙে গেল। সুখের টানে বাইরে এসে তারা দেখেন 3-4 জন ঠাকুর ঘরের সামনে বসে মধুর সুরে কীর্তন করে চলেছেন। লণ্ঠনের আবছা আলোয় তাদের চেনা গেল না। কোনো প্রশ্নই না করে দত্তমশাইরা দুভাই তন্ময় হয়ে কীর্তন শুনে চলেছেন। চোখের জলে তাদের বুক ভেসে যাচ্ছে। একটু পরেই কীর্তন সাঙ্গ হলো। এবার জানা গেল তারা চট্টগ্রাম জেলার পাটিয়া থানা সুচক্র দণ্ডির বিখ্যাত কীর্তনিয়া শৈলেন চক্রবর্তী ও তার সঙ্গী সাথী। চট্টগ্রাম শহরে তারা এসেছিলেন কীর্তন করতে। কীর্তন শুনে কীর্তন শেষে সেখানেই শুনতে পেলেন শ্রী শ্রী রাম ঠাকুরের প্রথম আশ্রম প্রতিষ্ঠার কথা। শুনেই তারা ওই কীর্তন আসরে নিরাপদ আশ্রয় ছেড়ে রাতেই পাহাড়তলি আশ্রমের উদ্দেশ্যে রওনা দিলেন। কীর্তনিয়াদের ইষ্টনিষ্ঠার কাছে ইংরেজ সেনানীর টহলদারি নিষ্ঠুরতা হার মানতে বাধ্য হয়। বিনা বাধায় তারা ওই আশ্রমে এসে উপস্থিত হয়েছিলেন। এ যেন দৈব প্রভাবে কংসের কারাগার থেকে কি শিশু শ্রীকৃষ্ণকে নিয়ে তার পিতা বাসুদেব নিরাপদে নন্দালয়ে পৌঁছে দেবার ঘটনা মনে করিয়ে দেয়। এই ঘটনা প্রত্যক্ষ করে শ্রীযুক্ত শুভময় দত্তমশাই লিখেছিলেন, প্রাণে ঐকান্তিক ইচ্ছা থাকলে তিনি তার বিধি ব্যবস্থা করেন, আমাদের চেষ্টার কোনো প্রয়োজন হয় না। জয়রাম জয়রাম। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী কৈবল্যধাম সম্বন্ধে শুভময় দত্ত লিখেছেন শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্র দেব স্মরণে অবলম্বনে, সেখান থেকে নেওয়া। জয়রাম জয়রাম।